আজকে আমি আমাদের রাজাহাঁস রান্না করব। তো রাজাহাঁসটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, এই বৃষ্টির ওয়েদারে হাঁস খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সেই সব নিয়েই থাকবে আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার ভালোবাসার মানুষেরা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমাদের একটা রাজা আসছিল, সেটা এই যে জব দিয়েছে আজকে। আর দুপুরে আমি রান্না করেছিলাম এখানে চিচিঙ্গা চিংড়ি মাছ দিয়ে, সাথে আছে তোমার আলু দিয়ে মুরগি। আর এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। হঠাৎ করে আমাদের বাসায় মেহমান এসেছে, যার কারণে হচ্ছে আমাদেরকে এই রাজহাঁসটা রান্না করতে হয়েছে রাত্রেবেলা। তো মেহমান আসার খবর পেয়ে বিকালবেলায় রাজহাঁসটা জব দিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ভালো মতো ধুয়ে কেটে কুটে রেখেছি। তারপরে সন্ধ্যার পরে রান্না করেছি। এই যে আম্মু কাটে কেটে দিচ্ছিল, এটা কিন্তু প্রায় চার কেজির মতো ছিল। তারপরে জবাই দেওয়ার পরে তিন কেজির মতো হয়ে গেছে, সাড়ে তিন কেজি এরকমের। মাংসটা কিন্তু খুবই মজার ছিল। রাজাহাঁসের মাংস খেতে কিন্তু এমনিতেই ভালো লাগে, আর যেহেতু হাঁসটা বড় হয়েছে সেজন্য খেতে আরও বেশি মজা হয়েছিল। তো এই যে সবগুলো কেটে নিয়েছে আম্মু।
রাজা।
হাঁসের সাথে আজকে পোলাও রান্না করব। তো এই যে আমি পোলাওটা রান্না বসিয়ে দিয়েছি, আর ওই সাইডে মশলা মাখিয়ে রেখেছি আমি রাজা হাঁসে। আজকে কষিয়ে রান্না করব। তো এই যে পোলাও অলরেডি আমার ভালো মতো তেলে ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমি গরম পানি দিয়ে দেবো, আর একটু দুধ গুলিয়ে রেখেছিলাম সেটা দেব। আর এই সাইডে আমি আগে থেকে হাঁসগুলো ভালো মতো পরিষ্কার করে ধুয়ে পানি সেকে রেখেছিলাম। আর এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ কুচি, হলুদ মরিচ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, সব কিছু ভালো মতো দিয়ে এখন হাত দিয়ে ভালো মতো মেখে দিচ্ছি। যে কোনো মাংস যদি হাত দিয়ে ভালো মতো মেখে রান্না করা হয় তাহলে কিন্তু অনেক গুণ স্বাদ অনেক গুণ বেড়ে যায় আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই জানাবেন। হাত দিয়ে মেখে রাখলে হয় কি, আপনার মাংসের মধ্যে সব ধরনের মশলাগুলো ঢুকে যায়, যার কারণে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার হাতে সময় বেশি ছিল না, যার কারণে আমি বেশিক্ষণ মাখিয়ে রাখতে পারিনি। তো এই যে মেখে রেখে এই যে রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। রান্না কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর আজকের মাংসটা আমি খুবই স্পাইসি দিইনি, কারণ যারা মেহমান আছে তারা ঝাল খেতে বেশি পছন্দ করে না। তো এই হচ্ছে মাংসের রানের পিস, দেখেন কতটা সুন্দর হয়েছে। অলরেডি কষাতে কষাতে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেব। তো আজকের মাংসটা কিন্তু খুবই মজা হয়েছিল। আর মাংসের একটাই সমস্যা হয়েছে, অনেক তেল বেরিয়েছিল। যেহেতু এটা বড় হাঁস, যার কারণে তেলটা হয়তো একটু বেশি বের হয়েছে। তো এই যে দেখেন মাশাআল্লাহ হাঁসের কালারটা কতটা সুন্দর এসেছে। অলরেডি আমার মেহমানরা খাইতে বসে গিয়েছে। আজকের মেহমান হচ্ছে আমার ননদের জামাই, ননদ। তো আমার এই জামাইয়ের জন্যই আজকের হাঁসের মাংসটা রান্না করা।
আর এই হাঁসের মাংস দিয়ে আজকে আবার মুড়ি মাখিয়েছিলাম। এই যে খাওয়ার পরে রাত্রেবেলা মুড়ি মাখিয়ে সবাই মিলে খেলাম। মুড়িটা কিন্তু খুবই মজা হয়েছিল। আর হাঁসের ঝোল দিয়ে মুড়ি মাখালে কিন্তু খুবই ভালো লাগে, আমি খুবই পছন্দ করি। তো এই যে সব ধরনের মশলা দিয়ে এখানে আমি একটু চাট মশলাও দিয়েছিলাম, যার কারণে খেতে বেশি মজা হয়েছিল। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এ পর্যন্তই থাকবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এরপর দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।